Hello everyone, good morning. সকাল সকাল গ্রসারি স্টোরের সামনে ওয়েট করছি। 8টার সময় স্টোরটা ওপেন হয়, আমি মোটামুটি 8:15টার মধ্যে পৌঁছে গেছি। আমার বাজার টাজারও কমপ্লিট হয়ে গেছে। পার্কিং লটে দেখতে পাচ্ছি আমি বেশ কিছু বন্ধু বাইসাইকেল চালাচ্ছে, আমাকে দেখে আবার চিনতেও পেরেছে। তার মধ্যে একজন আমাকে আবার বলল, হাই অর্ণেশ মম। অ্যাবি গেছে সামার ক্যাম্পে, ওকে 8:30টার মধ্যে ড্রপ করতে হয়, তাই আমি অমিত অ্যাবি একসাথেই তিনজনে বেরিয়েছি। আমাকে 8:15 নাগাদ অমিত এই গ্রসারি স্টোরে ড্রপ করে দিয়ে গেল। এবার অ্যাবিকে ড্রপ করে দিয়ে ফেরার সময় আমাকে নিয়ে বাড়ি চলে যাবে। আজকে বিকেলবেলাতে বাড়িতে বেশ কিছু বন্ধুদের ইনভাইট করেছি, তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে প্রস্তুতি শুরু করে দিয়েছি। রান্নাবান্না মোটামুটি কিছুটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি কিছুটা বিকেলবেলাতে করব। রান্না করতে করতেই দেখলাম বেশ কয়েকটা জিনিস কিচেনে নেই, যেগুলো খুবই দরকার, বিকেল হলেই আমার লাগবে। তাই ভাবলাম সকালবেলাতেই অমিত যখন বেরোচ্ছেই তখন একসাথে গিয়েই আমিও কেনাকাটাটা করে নিই। একটু মেয়োনিজ কিনলাম, একটা শ্রিম্পের প্রিপারেশান বানাবো বিকেলবেলাতে, সেটার জন্য লাগবে। একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, স্প্রিং অনিয়ন নিয়েছি, একটু কলাও নিয়ে নিয়েছি। বন্ধুরা আজকে রাত্রেবেলাতে থাকবে, তো কালকে ব্রেকফাস্টের জন্য দরকার হবে। ডিম ছিল না, সেটাও নিয়েছি। একটুখানি ওই সবুজ লেবুগুলো নিয়ে নিয়েছি, টক দই কিনেছি। সামার শুরু হওয়ার পর থেকে মোটামুটি লাস্ট কয়েকটা উইকেন্ড ধরে তো ঘুরেই যাচ্ছি, তার জন্য না ঠিকঠাক করে আর বাজার করা হয় না। তাই আজকে দেখলাম অনেক কিছুই নেই, সেই জন্যই আসতেই হলো। একটু আমও কিনেছি, বিকেলবেলাতে একটু চাটনি বানাবো সেই জন্য। এখান থেকে হাঁটলে পরে বাড়ি পৌঁছে যাব এই 10-12 মিনিটের মধ্যে, কিন্তু এই জিনিসগুলো সবই ভারী ভারী, সেজন্যই আমি ওয়েট করছি। ওই যে অমিত চলেও এসেছে। অ্যাবির সামার ক্যাম্পটা বাড়ি থেকে 10 মিনিট মতন, যাওয়া আসা মিলিয়ে 20 মিনিটস। এই সকালবেলাতে 20 মিনিটস বের করে ড্রপ পিক আপ করা একটু সত্যি অসুবিধা হয়ে যায় আমাদের। এই সময় প্রচণ্ড ব্যস্ততা, ফিরে গিয়েই সঙ্গে সঙ্গেই অফিসে লগ ইন করব, কিন্তু যখন বেরোচ্ছি ঠিক তক্ষুনি ইয়া বড় একটা ট্রাক চলে এলো। আবার বেশ কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হলো এই প্লাজা থেকে বেরোনোর জন্য।
গ্রসারি করে যখন ঢুকছিলাম সকালবেলাতে, তখনই ভাবলাম যে বাড়ির সামনেটা একটুখানি ক্লিন করব। চেয়ার টেবিলগুলো সমস্ত নিচে নামিয়ে দিয়েছি, আর এই যে welcome, এটাকেও সরিয়ে দিয়েছি, কিন্তু সরানোর পরে দেখছি এই জায়গাটাতে না দাগ হয়ে যাচ্ছে এটা রাখার জন্য। ভাবছি এটাকে কি করব, সরিয়ে দেবো কিনা। আসলে এই বাড়ির সামনেটাতে মাটি টাটির কাজকর্ম হয় গাছপালা লাগানোর সময়, সেই জন্য এই জায়গাটা একটু বেশি মাটি মাটি হয়ে গেছে। প্রথমে এটাকে ঝাড় দিয়ে নিলাম, যদিও এটাকে যদি একটু জল দিয়ে ধুয়ে দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু এই উইকে আর হবে না। আর এই গাছগুলো মাঝে প্রচণ্ড রোদ উঠেছিল কদিন, কীরকম একটা ঝলসে গেছে। এগুলো অ্যাকচুয়ালি ইনডোরেই বেশি ভালো থাকে। তিনটের মধ্যে দুটো এরকম হ্যাং করে দেওয়া হয়েছে, দুটোই কেমন একটা পুড়ে পুড়ে গেছে, কিন্তু যেটা ইনডোরে রয়েছে ভেতরে সেটা বেশ দিব্যি ভালো আছে। এই যে এইটা ইনডোর ছিল, এটা বেশ দিব্যি ভালো আছে। মোটামুটি এই জায়গাটা ঝাড়ু দিয়েই ক্লিন করা হয়ে গেছে। এবারে চেয়ার টেবিলগুলোকে নিয়ে এসে আবার এখানে সেট আপ করে দিই। আর ব্যাকয়ার্ডটা তো ভেবেছিলাম রং করব, সেটা তো আর হয়নি, আর কবে হবে সেটাও জানি না। সামনের মোটামুটি 2-3টে উইকেন্ড প্রচণ্ড ব্যস্ততাই কাটবে আমাদের। এবার গিয়ে লাঞ্চটা করে নিই। লাঞ্চে ওই কালকে রাত্রেবেলা যে বানিয়েছিলাম ডিমের ঝোল, সেটা দিয়েই ভাত দিয়ে খেয়ে নেব। আর একটু ফলও কেটে নিচ্ছি। পেয়ারাগুলো কিনে এনেছি, না কেটে খেলে পরে নষ্ট হয়ে যাবে। আর পেয়ারা এমনিতেই আমি সব ফলের মধ্যে ভীষণই পছন্দ করি। পেয়ারা মাখা খেতে তো ভীষণই ভালো লাগে, একটু কাসুন্দি, বিট নুন, একটু লঙ্কা দিয়ে মেখে। কিন্তু ওই যে এখন তো আর হাতে সময় নেই একদমই, এমনিতে এখানে বসেও খেতে পারবো না। একটা টিফিন বক্সের মধ্যে ভরে নিয়ে চলে যাচ্ছি, অফিস করতে করতেই এটা খেয়ে নেব। আর এই আগের উইকেন্ডেই এক প্যাকেট চেরি এনেছিলাম। এই সময়টাতে গরমকালটাতে চেরি খুব ভালো পাওয়া যায়, খুব মিষ্টিও এই চেরিগুলো খেতে। তো একটুখানি আমি এগুলোকে নিয়ে হালকা একটু উষ্ণ গরম জলের মধ্যে কয়েক মিনিট ভিজিয়ে রেখে দেবো, তারপরে এগুলোকে ভালো করে ক্লিন করে নেব। চেরি কিন্তু আয়রনের জন্য খুব ভালো, সেজন্য আমারই বেশি খাওয়া হয় বাড়িতে। একটুখানি টিস্যু পেপারের মধ্যে করে নিয়ে যাচ্ছি। ওই যে ডাঁটগুলো, তারপরে একটা বীজ থাকে, সেগুলো ফেলতে হবে তো, অফিস করতে করতে খাবো। অফিস আজকে মোটামুটি আধ ঘন্টা আগেই র্যাপ আপ করেছি। অফিসে বলেই রেখেছিলাম যে তাড়াতাড়ি একটু লগ অফ করব। এটা হচ্ছে কেক, অনেক বাচ্চা আসবে আজকে, পুচকে পুচকে অনেক আছে, তাই একটু কেক এনে ডেকোরেশন করে রেখে দিলাম ওদের জন্য। আর ওদিকে কাবাব তৈরি হচ্ছে, মালাই কাবাব বানিয়েছি। আর বাইরে আউটডোর টেবিলটাও সেট আপ করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের তো একটাই টেবিল, কিন্তু আমাদের আরও একটা ফোল্ডিং টেবিল আছে, যেটা প্রায় 10-15 বছরের পুরনো। সেটাকেও নিয়ে এসে একসাথে জোড়া লাগিয়ে এরকম টেবিল ক্লথ পেতে সাজিয়ে দিয়েছি। আর অ্যাবি মোটামুটি বন্ধু পেয়ে গেছে, এসেই দুজনে খেলতে শুরু করে দিয়েছে। উল্টো দিকের বাড়িতে বলও বেশ কয়েকবার পাঠিয়ে দিয়েছে। এক এক করে সব পুচকেগুলো আসছে। আজকে বাড়ি পুরো জমজমাট। একটু আগেই অ্যাবিরা সকার খেলছিল, এখন আবার শুরু হয়ে গেছে ক্রিকেট খেলা। কাবাবটা আউটডোর গ্রিলেই বসিয়ে দিয়েছি, বন্ধুদের সাথে গল্প করতে করতেই কাবাব রেডি হয়ে যাবে। ওদিকে মাছের চপগুলো আমি সব ভেজে ফেলেছি, আর একটু চিকেন উইংসও বানিয়েছি। এই যে এই চপগুলো, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ঝাল ছাড়া বানিয়েছি। মাছের চপ, চিকেন উইংস চাইনিজ স্টাইলে বানিয়েছি। আর ওই কাবাবটাকে আমি লাস্টে একটুখানি গন্ধরাজ লেবু আর চাট মশলা দিয়ে মিক্স করে দিয়েছি। এখানে কাসুন্দি, হট সস, কেচাপ সব রেখে দিয়েছি। সবাই এত দেরি করে এলো, এখন কখন স্ন্যাক হবে আর কখন ডিনার হবে। তবে ডিনারের মেনু আমি একদমই সিম্পল বানিয়েছি। খাবার দাবার তো সব দিয়ে দিয়েছি, কিন্তু এখনও অবধি কেউ স্টার্ট করতে পারেনি। সবাই আমরা ব্যস্ত গল্প করাতে, আর বাচ্চারা তো আছেই, খেলাধুলা করছে, কোনোটা পড়ে যাচ্ছে, কোনোটা বল উল্টো দিকের বাড়িতে ফেলে দিচ্ছে। এই সব দেখতে দেখতেও আমাদের সময় কেটে যাচ্ছে। বাচ্চারা সারাটা বিকেল ধরেই খেলাধুলা করলো, তাই ওদের জন্য না ডিনারে একটু পাস্তা বানিয়ে দিয়েছি। ওরা পাস্তাটাই মজা করে খেতে পছন্দ করে। আর ডিনারের জন্য বানালাম ব্যাং ব্যাং শ্রিম্প। কিছুদিন আগেই তো বানিয়েছিলাম, ওটা এখন আমাদের বাড়িতে খুব পপুলার ডিশ হয়েছে, তাই ভাবলাম বন্ধুরা এসছে, ওদের জন্য একটু বানিয়ে দিই। আর কিছু ফ্রাইড শ্রিম্পও রেখে দিয়েছি, সবাই যদি পছন্দ না করে ব্যাং ব্যাং শ্রিম্প তাহলে ফ্রাইড শ্রিম্পটা খেয়ে নিতে পারবে। আর তার সাথে বানিয়েছি পোলাও আর মাটন কষা। চাটনি বানাবো বলে তো সকালবেলাতে আম কিনে আনলাম, কিন্তু সেই আম দিয়ে আর চাটনি বানানোর সময় হয়নি, তাই আপাতত এখন আম সন্দেশই সবাইকে দিচ্ছি। আম সন্দেশ সার্ভ করেছি, আর সাথে আছে একদম দোকানের মতন কাঠের স্পুন। এখন রাত মোটামুটি 12টা হয়ে গেছে। সবাই এসে পৌঁছলোই তো মোটামুটি ওই 8টা 8:30টার দিকে। তার জন্য স্ন্যাক খাওয়ার পরে আড্ডা দিতে দিতে ডিনার করতে অনেকটাই লেট হয়ে গেল।
মাটন আর পোলাওয়ের ফিডব্যাক নিতে এসেছি, বলো।
অপূর্ব হয়েছে।
আমার খাওয়া কানাডার বেস্ট মাটন। বাবা
সত্যি একেবারে ইন্ডিয়ার মতন হয়েছে। স্পেশাল গেস্টের ফিডব্যাকটা নাও, স্পেশাল গেস্টের ফিডব্যাকটা নাও।
বলো সুমন্ত।
ও আমি গার্ড করে দিচ্ছি।
না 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 বলো।
হাত দিয়ে খাওয়াচ্ছি।
দাঁড়াও,
মামা খাচ্ছি।
না না খাও। সুমন্ত তো মিষ্টিও খেয়ে নিয়েছে।
এই
মিষ্টি কি সুমন্ত বলছে?
এটা মাটনের থেকেও ক্লাস।
সুমন্ত বলছে মাটনের থেকে মিষ্টি ভালো লেগেছে।
তাই মিষ্টিটা আমরা এখনো যাইনি।
হ্যাঁ।
এই ওর না সুগার আর ব্যাং ব্যাং ব্যাম্বু শ্রিম্প বলছে।
আমাদের বন্ধু ইউএসএ থেকে কানাডায় ঘুরতে এসেছে। লাস্ট টু লাস্ট ইয়ার December মাসেও এসেছিল। ঠিক সেই সময়তেও একই রকমভাবে এইরকমই একটা আড্ডা বসেছিল। খাওয়া দাওয়া, গল্প, আড্ডা, হই হুল্লোড় করে দারুণ কেটেছিল। তাই এবার যখন শুনলাম ওরা আসবে, তক্ষুনি ঠিক করলাম যে আবারও একটা এরকম প্ল্যান করতে হবে। বাচ্চাগুলো ঘুরো ঘুমে ঢুলু ঢুলু, সত্যি দারুণ কাটছে আজকে সন্ধেবেলাটা।
এখন বন্ধুরা সবাই বেরিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজছে 1:55। সবাইকে বলেছিলাম থেকে যেতে, কিন্তু সবাই থাকলো না। শুধু দুজন বন্ধু আজকে রাত্রেবেলা থেকে যাচ্ছে, বাকিরা সবাই চলে যাচ্ছে। অফিস আছে পরের দিনকে, বাচ্চাদের ডে কেয়ার আছে, সেই জন্য ওরা সবাই চলে যাচ্ছে। তো আজ একদম ছোট ছোটোগুলো তাদেরকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল। সবাই তো ওরা ডে কেয়ার থেকে এসছে দিনের বেলাতে, রাত্রেবেলা তো টায়ার্ড হয়ে যাবে, তাই ঘুম থেকে তুলে এখন আবার গাড়িতে বসিয়ে ওদেরকে বাড়ি নিয়ে যাচ্ছে। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। বাবুর প্রচণ্ড প্রচণ্ড ঘুম পেয়েছে।